হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে আমার ক্লাসের একটা ব্লগ শেয়ার করব। তো আজকে আমার ক্লাস করানো রয়েছে, তার জন্যই এখন আমি রেডি হব। তো কালকে আমি মাথায় তেল দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে শ্যাম্পু করব, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে অনেক অনেক অনেকটা লেট হয়ে গেছে। আমার স্টুডেন্টরা, মডেলরা সবাই চলে এসেছিলো, তার জন্য আজকে আর শ্যাম্পু করা হলো না। তার জন্য আমাকে দেখতে ভীষণই বাজে লাগছে, চুলটা পুরো চিপসে রয়েছে, একদমই ভালো লাগছে না। তো আর আমি রিসেন্টলি পারচেস করেছি এই লিপ বামটা, এটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ বাম, ভীষণ ভালো, ভীষণ ভালো। এখন আমি সব জায়গায় যেখানেই যাচ্ছি শুধু এই লিপ বামটা ইউজ করছি, গালে একটু ব্লাশ হিসাবে ব্যবহার করে নিচ্ছি, ব্যাস আমি রেডি। তো আজকে আমার একটা স্টুডেন্ট আমার জন্য, আমি চিপস খেতে এত ভালোবাসি, রিসেন্টলি আমি ডরিটোসটা খেতে এত ভালোবাসি, ও আমার জন্য নিয়ে এসেছিলো। তো এই যে এই ব্যক্তি অনুশ্রী আমার জন্য চিপস নিয়ে এসেছিলো, তো thank you so much Anushree. Anushree ক্লাসে এসে প্রথমেই ও বাড়িতে কলকা প্র্যাকটিস করেছিল, তো সেগুলোই আমাকে দেখাচ্ছিল। ও প্রথম প্রথম যেরকম কলকা করতো আর এখন যেমন কলকা করে তার মধ্যে অনেকটা পার্থক্য। এটা শুধুমাত্র প্র্যাকটিসের জন্যই কিন্তু পসিবল হয়েছে। তোমরা অনেকেই বলো যে কলকা খুব কঠিন লাগে, আমি কলকা করতে পারি না, কলকা আমার দ্বারা হবে না। তা আমি তোমাদের বলবো রোজ একবার করে কলকা নিয়ে বসো, আমি বলবো কলকা আর তোমাদের কঠিন লাগবে না। তারপরে আমি মাঝখানে গেছিলাম ব্রেকফাস্ট করতে, তারপরে দেন আবার ক্লাসে আসি। ওরা দেখতেই পাচ্ছ প্র্যাকটিস করছে, আর আজকে কিন্তু ওরা ফার্স্ট টাইম মডেলদের উপরে প্র্যাকটিস করছে। এতদিন ওরা একে অপরের উপরে প্র্যাকটিস করেছিল। আর আমার স্টুডিওতে না জায়গা খুবই কম, তাই আমি আমার স্টুডেন্টদের ভাগ করে দিয়েছিলাম। আজকে আমার তিনজন স্টুডেন্ট প্র্যাকটিস করছে, আর বাকি তিনজন স্টুডেন্ট আবার নেক্সট ক্লাসে প্র্যাকটিস করবে। তারপরেই আমাদের মাঝখানে লাঞ্চ ব্রেক ছিল, আমিও লাঞ্চ করতে চলে গেছিলাম, আর এদিকে কিন্তু আমার স্টুডেন্টরাও লাঞ্চ করে নিয়েছিল। লাঞ্চের পর সবার যেই কাজগুলো বাকি ছিল তো সেগুলোই কমপ্লিট করে নিল। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অবনিধির মডেল। অবনিধির কিন্তু হেয়ারস্টাইল, তারপর শাড়ি ড্রেপিং সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু জুয়েলারি পরানো বাকি। এদিকে তোমরা দেখতে পাচ্ছ অনুশ্রীরও কিন্তু কাজ অলমোস্ট কমপ্লিট, শুধু এখন জুয়েলারিগুলো পরাচ্ছে। অনুশ্রীর মডেলের হেয়ারস্টাইলটা কিন্তু আমি করে দিয়েছিলাম, তো ও বুঝে উঠতে পারছিল না যে কীরকম হেয়ারস্টাইল করলে ভালো হয়, তো আমি আজকে ওদের নতুন একটা হেয়ারস্টাইল দেখিয়েও দিলাম। তো আর এটা হচ্ছে রিয়ার কাজ, তো রিয়া এই রিসেপশন লুকটা ক্রিয়েট করেছে। সবাই আজকে মোটামুটি রিসেপশন লুকই ক্রিয়েট করেছে। এদিকে তোমাদের মডেলের কিছু কাণ্ড দেখায়। এদিকে এই মডেল দেখাচ্ছে হচ্ছে তার হেয়ারস্টাইল কিছুতেই নষ্ট হচ্ছে না। আর এদিকে ইনি তো মঞ্জুলিকা হয়ে গেছে, এটা হচ্ছে রুনু, রুনু তো মঞ্জুলিকা হয়ে গেছে। কি পাগলামো যে এরা করতে পারে, কি লেভেলের পাগলামি যে এরা করে, শুধু তোমরাই দেখো। এদিকে একজনের মেকআপ রিমুভ করে তাকে বাজে লাগছিল দেখতে বলে আরেকজন মডেলেরও মেকআপ সে এসে রিমুভ করে দিল। তো এই সবই এরা করতে থাকে। এদের সাথে যে আমার ফার্স্ট টাইম দেখা সেটা আমার একদমই ফিল হয়নি। তো আজকের আমার ভিডিওটা এতটুকুই, বাই।